আমি এখন এসে পড়েছি বাড়ির ঠিক উল্টো পারে। ওপারটা আমাদের বাড়ি, এপারটা বেশ ঘন খেজুর গাছের একটা বাদাবন বলা যেতে পারে। আর এই বাদাবনের মধ্যে একটা পুকুর আছে, যে পুকুরটা খালের সঙ্গে ড্রেন কেটে সংযোগ করা। আর সেই পুকুরটা ছেঁচা হয়েছে মেশিন দিয়ে। আর ছেঁচার পরে যাব, পুকুর পাড়েই যাব, তার আগে এখানটা দেখে নিচ্ছে। দুটো গর্ত করেছে, এই গর্তের মধ্যে প্রচুর মাছ যাওয়ানো আছে এবং ঢাকা দেওয়া আছে। এর উদ্দেশ্য মাছগুলো কাল সকালে যেখানে মাটির কাঁটা বসে সেখানে নিয়ে যাবে। তো মাটিতে রাখলে মাছ খুব ভালো থাকে, জল দিয়ে রেখেছে, মাটিও পেলো, অক্সিজেনও পেলো। একটার ভিতরে দেখছি মাগুর মাছ, প্রচুর মাগুর মাছ। আর আরেকটার মধ্যে দেখছি শুধু কই মাছ। এই নেট দেওয়া, এটার মধ্যে শুধু কই মাছ যাওয়ানো আছে, দেখানো যাচ্ছে না। মাছ পরিষ্কার করার জন্য ঝোড়া, বালতি, হাঁড়ি, কোদাল, এই সমস্ত সামগ্রী লাগে মাছ শাক ধরতে গেলে। যিনি পুকুরটা ছেঁচেছেন সেই ভদ্রলোক। আর সেই পুকুরটা এই, এখনো কিছু মাছ মনে হয় আছে। জলটা অনেক নিচে নেমে আছে, ওই যে টিপ টিপ করে ফুটছে ওইগুলো জিওল মাছ। কোমর সমান পাঁক, তার মধ্যে দিকে দুপুরের দিকে মনে হয় ধরবে মাছগুলো। অনেকটা গর্ত, সম্পূর্ণ গ্রাম্য বাংলার গামছায় বেঁধে পান্তা এসে গেছে। সারা রাত এরা এই টঙের মধ্যেই ছিল, ঠান্ডার মধ্যে, কিন্তু কিছু উপায় নেই, থাকতে হবে। পেয়ে গেছো? সেখানে দেখে নাও। ওই দুটো হলে হবে তো? ঠিক আছে।
মাঠে ধান পেকে গেছে, খুব সুন্দর হয়ে ধানগুলো মাথা দোলাচ্ছে।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো বাগানে এসেছি, ওই যে গাছের দিকে হলুদ হয়ে আছে, ওটা কাটবো এই দাউলি দিয়ে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো এখন ওই যে গাছে হলুদ হয়ে আছে, ওটা পাড়তে হবে।
এই গাছের মোচা পাড়া দেখিয়েছিলে না?
হ্যাঁ, আর এখন কলা পাড়া দেখাবো। তো এটা কাঁঠালি কলা, আর কাঁঠালি কলা ওই যে ওপরে ছোড়া দুটো পেকে গেছে, আর এবার নামাতে হবে, না হলে পাখিতে খেয়ে নিচ্ছে। তো নামাবো আর কি করে, একেবারে গোড়া থেকে গাছটাই কেটে দেবো দিয়ে। আর বলে সবাই বলে যে কলা কেটে আর গাছ রাখতে নেই, তো একবার গাছটাকেই কেটে নামাবো, তার সঙ্গে কাঁদিটাও পাড়া হয়ে যাবে কলার কাঁদি। আগে গাছটা কাটবো এখানে। এই যে কলার কাঁদি নামানো হয়ে গেছে। তো আগে কলার কাঁদিটা কেটে নেবো, তারপর থোড় বার করবো কলা গাছ কেটে। কলা গাছ আর কলা কেটে কলা তো খাওয়া হবে পাকা, আর থোড়টা খাওয়া হবে রান্না করে। তো আগে এই কলা কাঁদিটা কেটে নেবো এখান দিয়ে। এই যে কলার কাঁদি পাখিতে খেয়ে নিয়েছে, তাই দুটো কলা। এই যে কলার কাঁদিটা, এই যে এইখানে দুটো খেয়ে নিয়েছে পাখিতে।
এই আর এই যে প্রথম ছড়া, দ্বিতীয় ছড়া।
আগে দুছড়া নামি খেয়ে নিয়েছি, পেকে গেছিল গাছে,
হ্যাঁ, এই যে এখান দিয়ে দু ছড়া নামানো হয়েছিল, তখন এদিকটা পাকিনি, আর নামিয়ে আর পাকিয়ে খেয়েছি। আর এইগুলো এখন সব একসঙ্গে পেকে যাচ্ছে দেখে আর নামিয়ে নিয়েছি, কারণ এই পাখিতে খেয়ে নিচ্ছে ওই জন্য। আর কলা থোঁড়টা এবার কেটে নেবো। থোড় কাটার জন্য আগে কলা গাছটা ভাগ ভাগ করে নেবো কেটে, না হলে থোড় বার করা যাবে না লম্বায়। গাছটাকে এদিকে টেনে নিয়ে আসি, কেটে নিয়ে। থোঁড়টা নষ্ট হয়ে গেছে আমার, না এই যে থোঁড়টা নষ্ট হয়ে গেছে, খাবো।
ওই জন্য কলাগুলো পেকে গেছে তাড়াতাড়ি,
হ্যাঁ, ওই জন্য পেকে গেছে। এই মাথার দিকে নষ্ট হয়েছে কিনা দেখি।
সব জায়গায় নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, থোড় নষ্ট হয়ে গেছে। ভাবলাম থোড়টা বার করবো, তা থোড়টা নষ্ট হয়ে গেছে, খাওয়া যাবে না। তো এই কোপালাম কষ্ট করে বেকার হয়ে গেল। তো কলা গাছ তো কাটা হয়ে গেল। আর এখন একটু পিলি কাটবো। ওখানে কাটছিলাম আগে কিছুক্ষণ, আর ওই শিখের বাবাও কাটছিল, আমি কিছুক্ষণ কাটবো। কপির চারা বসাতে হবে, একটু ভেন্ডির দানা দেবো। তো ওইদিকে এখন যাবো। রাখো রাখো, ওইখান দিয়ে দেখেন দেখেন, ওই যে সামনে পিলি কাটা হয়েছে অনেকটা, আর এইগুলো কাটা হচ্ছে। দেখো, যখন কোদালের কোপ মারছি এই পিলিতে কিন্তু একটু নিয়ে যাবে একদম কাছ থেকে।
তাই ছেলেগুলো বলছিল, রাজু বলে তুই যে বললি তোর পিসি বাড়িতে একজন হবে, তুই খুব ডিম হয়ে গেছে। তারপর বাড়ি গোলক মেয়ে গোলক আমার মা কাকি আর আমি আর আমার ওই ভাই একটা, তা ওর বাবা ওর মা ভাড়াটে একটা ঘর ঢুকে গেল। কাছাকাছি হয়েছে তো, বাচ্চা কাচ্চা আটকে রাখতে না পারলে তারা বাকি করে।
না।
পাখিটা পোকা দেখে তৎক্ষণাৎ ছুটে এলো।
এই যে পিলি তো এগুলো কাটলাম, আর এই দিকটা ফাঁকা রেখেছি, পিলি কাটিনি, এইদিকে টক পালন দেবো। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর দেবো না, কালকে দেবো, তো তখন দেখাবো। আর এখন একটা জিনিস তুলতে যাচ্ছি, সেটা এখনো আপনাদেরকে বলাই হয়নি, তো সেইখানে গিয়েই দেখাচ্ছি যে কি জিনিস তুলবো। এই যে চলে এসেছি পাতি বুনতে। এইগুলো যে পাতির মাদুর বোনা হয় সেই পাতি নেই, আর পাতি মাদুরটা বুনবো যখন তখন দেখাবো একটা পর্বে, পুরোটাই মাদুর বোনা করবো।
এখনো শুকায়নি বলে দেখানো যাচ্ছে না।
এখনো তো শুকায়নি, আর বুনতে পারবো না, এটা আর একটু শুকিয়ে আসলে তারপর মাদুরটা বোনা হবে। এই যে শুকিয়ে গেছে, খড়মড় খড়মড় করছে। এগুলো কাঁচা যখন কেটেছিলাম তখন কত ভারী ছিল, তো সেগুলো দেখাবো, ও মাদুর বানা পড়বেই, তো তার জন্য অপেক্ষা করতে হবে। আর এগুলো এখন এই বিকালবেলা প্রতিদিন, এগুলো এখন এই বিকালবেলা ঢেকে রাখবো। এগুলো প্রতিদিন সকালবেলা বার করি, আবার রাত্রেবেলা ঢেকে রাখি। তো এখন ঢেকে রাখবো এগুলো এক জায়গায় করে।
এই কুয়াশা পড়লে কালো হয়ে যায়।
হ্যাঁ, এগুলো তো কুয়াশা পড়লে এই সাদা আর থাকবে না, কালো হয়ে যাবে। এইখানেই ঢেকে রাখি প্রতিদিন বাড়িতে টেনে নিয়ে যাওয়া নিয়ে আসা। আর আমাদের বাড়িতেও তো রৌদ্র নেই, তার জন্য এখানে রৌদ্র দিই। এই পাতিগুলো তোলা হয়ে গেছে, আর এবার ঢেকে দেবো। এইখানেই ঢেকে দিই এইভাবে, ভালোভাবে না ঢাকলে কুয়াশা পড়লে কালো হয়ে যাবে, তার জন্য ভালোভাবে ঢেকে দিতে হবে। পাতি ঢাকা হয়ে গেছে, আর এবার বাড়ির দিকে যাও। ওই পাতিগুলো কেটে দাও।
শিউলি ফুল রাত্রি ফোটে, এত সন্ধ্যাবেলা ফুটে গেছে সব।
না না, এখনো পুরো ফুটিনি, এখনো বড় হবে ফুল, সবে একটু একটু কুঁড়ি বার হয়েছে।
মারা কত জনে মারা দেয় গো।
বাগানের কাজ তো কিছুটা করলাম, আর এই যে কলার কাঁদি নিয়ে বাড়ি চললাম।
মিষ্টি।
দেখে আর এই কিছু কুচো কাঠ উনান ধরানোর জন্য রৌদ্রে দিয়েছিলাম, এগুলো তুলে নেব। এই যে আজকে বাড়িতে কি নিয়ে এসছে, আবারও বিরিয়ানি নিয়ে এসছে। আর কেন নিয়ে এসছে সেটা বলছি। আর মা আর ঐশিকাকে এবার খেতে দেবো, তো থালায় ঢেলেই দেখাচ্ছে আর বলছি যে কি জন্য নিয়ে এসছে।
জলা হবে।
এই যে রাত্রে আবারও বিরিয়ানি। আজকের ঐশিকা বললো যে ঠাকুরমা আমি বিরিয়ানি খাবো, তো আবার বিরিয়ানি নিয়ে এসছে। আর আজকের রাত্রে ওর বাবা বাইরে গেছিল সন্ধ্যাবেলা একটু, তো নিয়ে চলে আসলো বিরিয়ানি।
হ্যাঁ, জলা হচ্ছে খাও খাও উঠে।
আর ঠাকুরমা আর ঐশিকা তো এখানে খাওয়া দাওয়া করছে, আর আছে ওই সামনে থালায় কিছুটা। তো আজকের পর্বটা এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। টাটা দাও।
টাটা।